হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জানাবো পানির ট্যাঙ্কির মধ্যে কোন কোম্পানি সবচেয়ে বেশি ভালো এবং তার বর্তমান দাম কত টাকা রয়েছে। তবে বর্তমানে প্রতিটি কোম্পানি পানির ট্যাঙ্কির ক্ষেত্রে 2 থেকে 3টি কোয়ালিটি করে থাকে। তো চলুন এবার জেনে নেওয়া যাক বর্তমানে কোন কোম্পানির কত টাকা দাম রয়েছে। তবে তার আগে বলে নেওয়া যাক, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। গাজী ট্যাংকী। গাজী ট্যাংকী আগে শুধুমাত্র একটি কোয়ালিটি করত, কিন্তু এখন তিনটি কোয়ালিটি করে থাকে। যে ট্যাঙ্কির মধ্যে শুধুমাত্র গাজী লেখা থাকে, এটা হচ্ছে সবচেয়ে মজবুত, যার বর্তমানে দাম রয়েছে প্রতি লিটার 60 টাকা 80 পয়সা, অর্থাৎ 500 লিটার একটি ট্যাঙ্কির দাম রয়েছে আপনার 3900 টাকা এবং 750 লিটার একটি গাজী ট্যাঙ্কির বর্তমান দাম রয়েছে 5850 টাকা এবং গাজী ট্যাঙ্কি 1000 লিটারের বর্তমান দাম রয়েছে 7800 টাকা। আর গাজী ট্যাঙ্কির অন্য অন্য যে কোয়ালিটিগুলো রয়েছে তার প্রতি লিটারের দাম রয়েছে 60 টাকা 40 পয়সা মাত্র। এবার জানাবো আরএফএল কোম্পানির ট্যাঙ্কির মধ্যে সেরা হলো সবচেয়ে ভালো মানের। সেরার মধ্যে আবার সেরা টিউন হলো মিডিয়াম এবং সেরা গোল্ড হলো সবচেয়ে নর্মাল। তবে আরএফএল প্রতিটি কোয়ালিটি মোটামুটি ভালোই রয়েছে। আরএফএলের মধ্যে সেরা হলো সবচেয়ে মজবুত ট্যাঙ্কি। সেরার বর্তমান দাম রয়েছে 8 টাকা 50 পয়সা প্রতি লিটারের দাম। sera টিউন। sera টিউন হলো আরএফএলের মধ্যে মাঝারি সাইজের একটি ট্যাঙ্কি। এটির প্রতি লিটারের দাম রয়েছে আপনার 8 টাকা, অর্থাৎ 500 লিটার একটি ট্যাঙ্কির দাম রয়েছে আপনার 4000 টাকা এবং 700 লিটার একটি ট্যাঙ্কির বর্তমান দাম রয়েছে 5600 টাকা এবং 1000 লিটার একটি সেরা টিউনের বর্তমান দাম রয়েছে আপনার 8000 টাকা। এবং আরএফএলের মধ্যে সবচেয়ে কম দাম হলো সেরা গোল্ড, যার প্রতি লিটার দাম রয়েছে 60 টাকা 40 পয়সা। এবার জেনে নেওয়া যাক মদিনা ট্যাঙ্কির বর্তমান দাম কত টাকা রয়েছে। মদিনা কোম্পানিও দুইটি কোয়ালিটি করে থাকে, একটি হলো মদিনা ডিলাক্স এবং আরেকটি হলো সরাসরি মদিনা। যেটি শুধু মদিনা লেখা থাকবে এটি হলো মদিনা কোম্পানির সবচেয়ে মজবুত এবং মদিনা ডিলাক্সটিও মোটামুটি ভালো রয়েছে। তবে যেটির মধ্যে শুধু মদিনা লেখা থাকবে এটির বর্তমান প্রাইস রয়েছে প্রতি লিটার 60 টাকা 80 পয়সা, অর্থাৎ 500 লিটার একটি ট্যাঙ্কির দাম রয়েছে আপনার 3900 টাকা এবং মদিনা ডিলাক্সের প্রতি লিটার দাম রয়েছে 6 টাকা 80 পয়সা, অর্থাৎ 500 লিটার একটি মদিনা ট্যাঙ্কি দাম রয়েছে আপনার 3400 টাকা। মদিনা কোম্পানি বা আরএফএল, গাজী প্রতিটি কোম্পানিরই ট্যাঙ্কি অনেক ভালো রয়েছে, অর্থাৎ আপনি গ্রুপেরগুলো না নিয়ে সরাসরি সেরা, গাজী এবং মদিনা নিয়ে থাকবেন, তাহলে দেখা গেছে এগুলা অনেক মজবুত হয়ে থাকে এবং টেকসই অনেক বেশি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে এরকম আরও ভিডিও আপলোড দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।